ডালিয়া গাছে আমরা কোন খাবার ব্যবহারের মাধ্যমে খুব দ্রুত বড় করে নিতে পারি? শুধুমাত্র গাছগুলিকে দ্রুত বড় করে নেওয়াই নয়, গাছগুলিকে হেলদি রেখে সুস্থ সাবলীল তরতাজা গাছে পরিণত করতে পারি। ডালিয়া গাছের ক্ষেত্রে আপনাদের আগে থেকেই বলে রাখি, কখনোই গাছের আগা কাটতে যাবেন না, কারণ ডগা কেটে দিলে গাছের শাখা প্রশাখা পাবেন একথা সত্য, কিন্তু বড় মাপের ফুল কিন্তু পাবেন না, বিষয়টি মনে রাখবেন। তাই আপনাদের খাবার ব্যবহারের মাধ্যমেই শাখা প্রশাখার সংখ্যা বাড়িয়ে নিতে হবে। সেই সঙ্গে বলে রাখি, গাছকে কিন্তু অবশ্যই ফুল সানলাইটে রাখবেন, তবেই গাছ দ্রুত বাড়তে থাকবে। এখন প্রশ্ন, খাবারটি আমরা কিভাবে তৈরি করব আর কোন সময়ে কতটা পরিমাণ ব্যবহার করব। তার জন্য 1 লিটার জলের মধ্যে নেবেন 2 চামচ গুঁড়ো সর্ষে খোল, তার সঙ্গে মিশিয়ে দিতে হবে 4 গ্রাম ডিএপি সার, আর দিতে হবে 4 গ্রাম এনপিকে 10-26-26, আর হাফ চামচ মতো মিশিয়ে নিতে হবে ভেলি গুড়। এই ভেলি গুড় মেশানোর ফলে মাটিতে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া এনে দেবে, যা মাটির উর্বরতা শক্তি বাড়িয়ে গাছের শিকড়গুলিকে বাড়তে সাহায্য করবে। আর শিকড়ের উন্নতি ঘটাতে পারলে গাছ এমনিতেই বেড়ে উঠবে। এবার এগুলিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর 4 থেকে 5 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে এবং প্রতিদিন একবার করে এই দ্রবণটিকে নাড়িয়ে চাড়িয়ে ওলট পালট করে দিতে হবে। এবার 4 থেকে 5 দিন পরে গিয়ে আরও ফ্রেশ 2 লিটার জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের গাছ যদি অনেকটা বড় হয়ে থাকে, অর্থাৎ একদম ছোট চারা নয়, তাহলে 1 লিটার ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব ছোট গাছ হলে অবশ্যই 2 লিটার ফ্রেশ জলে মেশাবেন, বিষয়টি কিন্তু মনে রাখবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর প্রতিটি গাছের মাটিতে 150 থেকে 200 ml পরিমাণ সকালবেলাতে 7 থেকে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করে রাখবেন। তাহলেই দেখবেন গাছগুলি কিভাবে দ্রুত আকারে বাড়তে থাকে। এইভাবে যদি আমরা এই তরল খাবারটি ডালিয়া গাছে ব্যবহার করতে পারি, প্রতিটি গাছ হবে হেলদি এবং প্রচুর শাখা প্রশাখা যুক্ত। আর গাছে যখন ফুল আসবে তখন ফুলের সাইজগুলিও হবে অনেক বড়। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।